আবারও স্বাগত একুশে বিজনেস। দর্শক, এখন রয়েছে দেশের তৈরি পোশাক খাত পরিস্থিতি নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের স্টুডিওতে রয়েছেন বিজিএমইএ এর সিনিয়র ভাইস প্রেসিডেন্ট ইনামুল হক খান। দর্শক, একুশে বিজনেসের এই অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agricare Group. আমরা অতিথির সাথে যুক্ত হচ্ছি। আসসালামু আলাইকুম ইনামুল ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ধন্যবাদ।
জি জি ইনামুল ভাই, আমরা প্রথমে যেহেতু তৈরি পোশাক শিল্প খাত নিয়ে কথা বলবো, সেক্ষেত্রে অবশ্যই Trump tariff related. Trump tariff নিয়ে আপনি কি অগ্রগতি দেখছেন? আমরা গতকাল বাণিজ্য সচিবের কাছ থেকে শুনেছি সবুজ সংকেত পেয়েছে বাংলাদেশ। কি এই সবুজ সংকেত, আপনি কি প্রেডিকশন করছেন?
সবুজ সংকেত বলতে আমরা একটা পজিটিভ নিউজের আশা করছি, কারণ এবার তৃতীয় দফা রাউন্ডের আগে আমরা যথেষ্ট ভালো প্রিপারেশন ছিল। আমরা প্রাইভেট সেক্টরে আমাদের সাথেও আলোচনা হয়েছে, গভর্নমেন্ট সবার সাথে আলোচনা করে মোটামুটি একটা ভালো প্রিপারেশন নিয়ে গেছে। প্লাস আমাদের বেশ কিছু কমিটমেন্ট আমরা করেছি যেটা খুব অ্যাম্বিশিয়াস প্রজেক্ট, যেমন 25টা বোয়িং কিনবো, তারপর ধরেন সোয়াবিনের ব্যাপারে আমরা পজিটিভলি সোয়াবিন কিনবো তাদের থেকে, আমরা কটন কিনবো তাদের আমেরিকা থেকে, এরপরে তো আমাদের গম আছেই, গমও, হ্যাঁ।
গম আছে,
তো সব মিলায় আমাদের বড় রকম পারচেজের একটা পরিকল্পনা অলরেডি ডিল হয়ে গেছে কয়েকটা। তো এতে একটা পজিটিভ সিগন্যাল আমরা দিচ্ছি আমেরিকান গভর্নমেন্টকে যে আমরা তোমাদের সাথে আছি, আমরা পজিটিভলি তোমাদের সাথে ব্যবসা বাণিজ্যতে উৎসাহী। তো সেই ক্ষেত্রে আমরা বর্তমান যেভাবে আমরা দেখছি তাতে মনে হচ্ছে যে আমাদের একটা পজিটিভ রেজাল্ট আমরা আশা করছি। তো আমরা সবাই বসে আছি, আগামী আজকে রাত্রের মধ্যে আমাদের ডিলটা কমপ্লিট হবে, ইনশাল্লাহ আমরা একটা ভালো খবর দিতে পারবো।
আজকে রাতের মধ্যে জানাবে। আচ্ছা ইনামুল ভাই, আর আপনি যদি আপনার ফ্রেমটা একটু ফিক্স রাখেন তাহলে দর্শকদের জন্য সুবিধা হবে। এক্ষেত্রে আপনাকে আরেকটু আমি জানতে চাচ্ছি, ইউএসএর সাথে আমাদের ট্রেড ব্যালেন্সে ঘাটতি রয়েছে $6 বিলিয়ন মতো।
আচ্ছা, জি,
তাহলে আপনি যেটা বললেন আমরা বোয়িং পারচেস করব, সয়াবিন, কটন, গম আমদানি করব, সেক্ষেত্রে কি এই $6 বিলিয়ন যে ঘাটতি রয়েছে সেটা আগামী কয়েক বছরে কি পূরণ হয়ে যাবে? আসলে এটার উপর হ্যাঁ
আমরা আশা করছি, আমরা পজিটিভলি আশা করছি আমরা অনেকাংশে কমিয়ে আনবো। আর আমাদের তো আমরা যদি যেটা মনে করি যে ইউএস কটন যদি আমরা আনতে পারি, সেই কটন এগেনস্টটা যদি আমরা ইউএসএ কে সেই কটন দিয়েই আবার প্রোডাক্ট যদি পাঠাই, তাহলে এটা একটা পজিটিভ সিগন্যাল আমরা দিচ্ছি।
জি
আর আমরা ট্রেড ডিফারেন্সটা অনেকাংশ কমিয়ে আনবো।
জি
এখানে একটা ব্যাপার আছে, যদি আমরা ভালো একটা ডিল পাই তাহলে কিন্তু আমাদের আমেরিকান এক্সপোর্ট আরো বাড়বে। তো ট্রেড ডিফারেন্সটা যতটা আমরা কমিয়ে আনবো, ওটা আবার ব্যালেন্সটা ডিফারেন্সটা থেকেও যেতে পারে, কারণ আমাদের এক্সপোর্ট কিন্তু বাড়বে।
জি জি জি
যদি আমরা 15 থেকে 17-র মধ্যে আমরা থাকি, তাহলে আমি মনে করি যে আমাদের এক্সপোর্টটা ইনফ্যাক্ট বাড়বে।
আচ্ছা, আপনি বললেন 15 থেকে 17, এটা কিন্তু আসলে highly optimistic in a sense. আপনি জানেন যে ভারতকে 25% শুল্ক আদায়ের ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্র গতকাল। তাহলে সেক্ষেত্রে ভারতকে 25% দিয়েছে, যদিও অনেক কারণ রয়েছে, বাংলাদেশ কি 15-17-তে যেতে পারবে?
ইনশাল্লাহ আমরা খুবই আশাবাদী, কারণ আমাদের এখানে প্রাইভেট একটা ডেলিগেশন গেছে বিটিএম এর নেতৃত্বে, রাসেল সাহেবের নেতৃত্বে, প্রেসিডেন্ট, উনি 3 সদস্য একটা প্রতিনিধি নিয়ে গেছেন।
হুম হুম
সো ওনারাও থাকবেন। প্লাস আমাদের যারা ইন্ডিয়ার সাথে যে ডিফারেন্সটা আমেরিকার, সেটা তো অনেক সিরিয়াস। আমাদের সাথে কিন্তু আমেরিকার কোনো সিরিয়াস কোনো ইস্যুজ নাই।
হুম জি
We don't have any serious issues. কারণ আমেরিকাতে যে কটা জিনিস রাশিয়া সংক্রান্ত আমেরিকার একটা অ্যালার্জি আছে, সো চায়না তো তাদের আছেই।
জি
সো ইন that case আমাদের কিন্তু খুব বেশি একটা কোথাও কোনো আমরা কোনো খারাপ কোনো কাজ আমেরিকার দৃষ্টিভঙ্গিতে আমরা কোনো খারাপ কিছু করিনি তাদের এগেনস্টে, অথবা আমরা অনেক পজিটিভ। তো আমরা আশা করতেই পারি 15 থেকে 17 আমরা, কারণ আপনি দেখেছেন যে অলরেডি কোরিয়াতে আমরা ওরা
জি 15%।
15% পেয়ে গেছে। সো তেমনি ভাবে কোরিয়া যেমন পজিটিভলি আমেরিকার সাথে ব্যবসা করছে, প্লাস ওদের একটা ভালো একটা আমেরিকার ইনভেস্টমেন্ট করবে, তারা বড় অঙ্কের $20 বিলিয়ন ইনভেস্টমেন্ট করবে আমেরিকাতে। সো কোরিয়ার পক্ষে অনেক কিছু সম্ভব। আমরা তো গরিব দেশ, আমরা তো খুব বেশি করতে পারবো না। আমরা যেটা পারবো সেটা হচ্ছে আমেরিকা থেকে ইম্পোর্ট, যত বেশি আমরা ইম্পোর্ট করতে পারি তাহলে ট্রেড ডিফারেন্সটা কমিয়ে আনতে পারি আমরা।
জি আচ্ছা, এক্ষেত্রে আপনি যেটা বললেন যে আমি ধরেই নিলাম যে 15, 17 অথবা 20 যদি ধরি, এরকম অনেক সময় বলে এসেছিল বিশেষজ্ঞরা যে আসলে ভারতের সমানও যদি আমাদের শুল্ক হয় তাহলেও আমরা সার্ভাইভ করতে পারবো। সেক্ষেত্রে ভারতের বর্তমানে 25, আমাদের 17, 18 অথবা 20 ধরে নিলাম, 5% যদি গ্যাপ থাকে সেটা আমাদেরকে একটু কম্পিটিটিভ অ্যাডভান্টেজ দিবে কিনা?
ডেফিনেটলি, ডেফিনেটলি। ইন্ডিয়া, যদিও ইন্ডিয়া আমাদের থেকে অনেক কম এক্সপোর্ট, তারপরেও ইন্ডিয়ার কিন্তু ওই ইনফ্রাস্ট্রাকচার নাই, আমাদেরকে রিপ্লেস করার মতো ইনফ্রাস্ট্রাকচার কিন্তু ইন্ডিয়াতে নাই। So in that case India যে খুব যে একটা বিরাট কিছু করতে পারবে স্পেশালি ইন the garments, আমার মনে হয় না। বাট ইন্ডিয়া ওরা প্রিপারেশন নিচ্ছে, এক বছর লাগবে ইন্ডিয়া আমাদেরকে ক্যাচ আপ করতে, যদি আমরা সমানও হই।
জি
সমান হলেও কিন্তু ইন্ডিয়া আমাদেরকে ক্যাচ আপ করতে 1 ইয়ার সময় লাগবে তারা আমাদের সঙ্গে আসতে।
আচ্ছা আচ্ছা, এই 1 ইয়ার সময়টা কেন লাগবে? ওই যে ইনফ্রাস্ট্রাকচারের জন্য নাকি অন্য কোনো কারণও রয়েছে? র মেটেরিয়াল?
ওদের আসলে ওদের আমেরিকান না, র মেটেরিয়ালস আমেরিকাতে ওদের আসলে, আমেরিকা না সরি, ইন্ডিয়ার ভেতরে ওদের প্রোডাকশন প্রসিডিওরটা অন্যরকম, বড় বড় ইউনিট নাই।
আচ্ছা আচ্ছা
কিন্তু আমরা যেটা বেসিক আইটেম করতেছি অনেক বড় বড় অর্ডার আমরা করি, তো এই বড় বড় অর্ডার করার মতো কন্ডিশন ইন্ডিয়াতে কিন্তু নাই। ওটা যদি তারা ডেভেলপ করে তাহলে একটা বছর সময় পাবো আমরা।
আচ্ছা
এক বছর সময়ের জন্য আমরা মধ্যে আমরা যদি আমরা আমেরিকা চ্যালেঞ্জের সম্মুখীন হই আমরা বিকল্প বাজারে চলে যাব।
আচ্ছা, বিকল্প বাজারে আপনারা চাইলেই চলে যেতে পারবেন? এই বিকল্প বাজার কি রেডি আছে?
বিকল্প বাজার পুরোই রেডি। স্পেশালি আমরা Australia, Japan extremely good export হচ্ছে, তারপর টার্কিতে এক্সপোর্ট হচ্ছে, Brazil, Saudi Arabia, United Arab Emirates, Chile, এইসব দেশে আমাদের খুবই ভালো প্রবৃদ্ধি হচ্ছে।
জি
ইভেন সৌদি আরবিয়াতে আমাদের প্রবৃদ্ধি হচ্ছে 58%, which is extremely good.
আচ্ছা
আমাদের বিকল্প বাজারে আমাদের ফিউচার খুবই ভালো।
আচ্ছা, এক্ষেত্রে আপনি বিকল্প বাজারের কথা বলছেন, কিন্তু আমরা জাপানের সাথে বাণিজ্য চুক্তি করতে যাচ্ছি, ফ্রি ট্রেড এগ্রিমেন্ট, কিন্তু এক্ষেত্রে অস্ট্রেলিয়া, ব্রাজিল, তুরস্ক, সৌদি আরব তাদের সাথে আসলে ফ্রি ট্রেড এগ্রিমেন্ট করার কোনো আলোচনা চলছে কিনা?
আলোচনা এখনো চলে নাই বা চলছে না, বাট আমরা বিভিন্ন বিভিন্ন ট্রেড বিভিন্ন চুক্তি থাকে, ওই চুক্তিতে আমরা যাওয়ার চেষ্টা করছি।
হুম।
বাট ওটা এখনো খুব বেশি একটা সুবিধাজনক অবস্থানে নাই। বাট এর মাঝেও কিন্তু আমাদের অস্ট্রেলিয়া এবং ব্রাজিলে খুব ভালো ভালো এক্সপোর্ট হচ্ছে এবং আমরা ব্রাজিল গভর্নমেন্ট কিন্তু অলরেডি চাচ্ছে যে ওদের সাথে আমরা একটা চুক্তি করি।
আচ্ছা।
তো আমি মনে করি ব্রাজিল গভর্নমেন্টের সাথে আমাদের একটা চুক্তি হতে পারে খুব সহসা।
জি।
অস্ট্রেলিয়াতে আমাদের ভালো এক্সপোর্ট হচ্ছে, জাপানের সাথে আমাদের ফ্রি ট্রেড এগ্রিমেন্ট হয়ে গেলে জাপান is very much, আমি গতকালকেও একটা জাপানিজ টিমের সাথে আমরা বসেছিলাম এবং they are very very interested to develop business with us and আমি খুব পজিটিভ সিগন্যাল দেখছি সব দিকে।
হুম। আচ্ছা। আচ্ছা, এক্ষেত্রে আপনি জানেন ব্রাজিলকেও 40% শুল্ক আরোপ করেছে যুক্তরাষ্ট্র। সেক্ষেত্রে এটা আপনি যেহেতু বললেন ব্রাজিলের সাথে আমাদের সম্পর্ক ভালো আছে এবং বাণিজ্য ট্রেড যে ব্যালেন্স বাড়ছে, সেক্ষেত্রে এই যে নতুন ইস্যুটা সেটাকে আসলে বাংলাদেশ কোনো পক্ষে কম্পিটিটিভ অ্যাডভান্টেজ পেতে পারে কিনা?
না, ব্রাজিল উইথ আমেরিকার সাথে ব্রাজিলের একটু ঠান্ডা সম্পর্ক যাচ্ছে, তো সেই ক্ষেত্রে Brazil in a difficult position with America, কিন্তু ব্রাজিলের সাথে আমাদের কোনো সমস্যা নেই।
হুম।
আমরা কিন্তু খুব সহজেই ব্রাজিলে আমরা এক্সপোর্ট করতে পারছি এবং লাস্ট উইকে ব্রাজিলে ওরা ওদের গভর্নমেন্ট আমাদেরকে একটা ওদের ইন্টেনশন প্রকাশ করেছে, ওরা ব্যবসা বাড়াতে চায় এবং আমরা প্রবলি একটা ট্রেড ডেলিগেশন ব্রাজিলে যাবে সহসা, আমরা ব্রাজিলের সাথে আমরা ব্যবসা বাণিজ্য উন্নতির দিকে চেষ্টা করব, কারণ ওদের মার্কেটটা অনেক হিউজ, ওদের ভালো পপুলেশন আছে, ওই মার্কেটটা এক্সপ্লোর করতে পারলে আমাদের ভালো রকম একটা প্রবৃদ্ধি হবে ব্রাজিলে।
জি। আচ্ছা, আপনি যে এই দেশগুলো বলছেন ব্রাজিল, জাপান, অস্ট্রেলিয়া, তুরস্ক, সৌদি আরব, তারা সবাই কি আমাদের তৈরি পোশাক খাতের দিকে ইন্টারেস্টেড নাকি অন্য কোনো সেক্টরের দিকেও ইন্টারেস্টেড আছে?
আসলে যেমন তৈরি পোশাকে আমাদের কিন্তু আমরা ম্যাচিওর্ড একটা সেক্টর, তো আমরা অনেক ভালো পারি কিভাবে করতে হয়, এম্বাসিগুলোর সাথে মিলে দেশের সাথে দেশের এই বিভিন্ন অর্গানাইজেশন আছে প্রত্যেকটা দেশে কিভাবে করলে জিনিসটা আমাদের ট্রেড বৃদ্ধি হয়, এই ব্যাপারে কিন্তু আমাদের একটা এক্সপার্টাইজ ডেভেলপ হয়ে গেছে।
হুম। জি।
সো আমরা যেভাবে পারি, অন্য সেক্টরগুলো ওদের একটু সময় লাগবে টু পিক আপ। তো আমাদের maturity definitely is helping us.
আচ্ছা, এক্ষেত্রে অন্য সেক্টরগুলো আপনাদের কাছ থেকে তো শিক্ষাও নিতে পারে, অথবা এখানে নলেজ শেয়ারিং কোনো বিষয় রয়েছে কিনা, এখনো সরকার থেকে ইনিশিয়েট করা হয়েছে কিনা, যেন অন্য অন্য সেক্টর আগে যেতে পারে?
I am sorry to say that এই ব্যাপারে আমি মনে করি যে আমাদের দেশে অতি নির্ভরশীলতা, এই যে আরএমজি নির্ভরশীলতা, যেমন 83% আমরা এক্সপোর্টে আমাদের উপরে dependent, which is very very bad. তার মানে আমি ছেড়ে দিব বলতেছি না, আমি তো আমার এক্সপোর্ট কন্টিনিউ করব, আমি ভালো কাজ করার চেষ্টা করব, কিন্তু অন্য সেক্টরগুলো যদি উঠে না আসে তো সেই ক্ষেত্রে আমাদের দুর্ভাগ্য আর কি।
হুম।
সরকারের এই ব্যাপারে খুব ইমিডিয়েটলি তারা বিভিন্ন অ্যাকশনে যাওয়া উচিত, মানে বন্ড লাইসেন্স করা, তাদেরকে বিভিন্ন রকম বেনিফিট দেওয়া, ইনসেন্টিভ প্যাকেজ তাদের জন্য চালু করা। হ্যাঁ, এই জিনিসগুলো যদি করা হয় আমার মনে হয় অন্যান্য সেক্টরও উঠে আসতে পারবে। সময় লাগবে, একটু সময় লাগবে অবশ্যই।
আচ্ছা, আপনার কাছে আমি জানতে চাইবো বিরতির পরে যে আসলে কি কি ইনসেন্টিভ দেওয়া যেতে পারে। এছাড়া আপনি যেটা বললেন যে যুক্তরাষ্ট্রের সাথে আমরা ট্রেড ব্যালেন্স যদি ঘাটতি $6 বিলিয়ন মানে কমিয়ে আনি আমদানির মাধ্যমে, সমপরিমাণ আমরা রপ্তানিও করতে পারবো, সেই বিষয়েও আসলে বিস্তারিত জানবো। একটা বিরতিতে যাচ্ছি আমরা।
Thank you.
দর্শক, এই পর্যায়ে নিচ্ছে একটি বিরতি, ফিরছি একটু পরে, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।
আবারও স্বাগত একুশে বিজনেস। দর্শক, বিরতির আগে তৈরি পোশাক শিল্প খাত নিয়ে কথা বলছিলাম বিজিএমইএ এর সিনিয়র ভাইস প্রেসিডেন্ট ইনামুল হক খানের সঙ্গে। আমরা আবারও ফিরছি আলোচনায়। ইনামুল ভাই, এখন আপনার কাছে জানতে চাই, আপনি একটু যেটা বললেন যে আমাদের আসলে একক দেশ হিসেবে যুক্তরাষ্ট্রেই সবচেয়ে বেশি এক্সপোর্ট হয়ে থাকে, সেক্ষেত্রে বর্তমানে যা এক্সপোর্ট হচ্ছে তার চেয়ে আরও $6 বিলিয়ন মতো প্রবৃদ্ধি করা সম্ভব যদি আমাদের শুল্ক 15 থেকে 17% হয়ে থাকে। সেই পরিমাণ ক্যাপাসিটি কি আমাদের রয়েছে?
ক্যাপাসিটি তো কোনো প্রবলেম নেই। ক্যাপাসিটি আমাদের, আমরা কিন্তু গ্র্যাজুয়ালি ক্যাপাসিটি কিন্তু আমাদের বৃদ্ধি পাচ্ছে। আমাদের কিছু কিছু ছোট ছোট ফ্যাক্টরি কিন্তু আসলে বন্ধ হয়ে যাচ্ছে, বাট স্টিল আমাদের কিন্তু ভেরি গুড একটা ক্যাপাসিটি আমাদের রয়ে গেছে।
আচ্ছা।
তো সেটা আমরা পারবো। Capacity is not a problem. Problem হচ্ছে অন্যটা, সেটা হচ্ছে যে আমরা যদি আমেরিকান অর্ডারগুলো আমরা কম্পিটিটিভ প্রাইসে ম্যানেজ করতে পারি, তাহলে কিন্তু আমাদের এমনিতেই প্রবৃদ্ধি হবে।
হুম
প্রাইসটা হচ্ছে একটা বড় জিনিস, একটা হচ্ছে অর্ডার এনশিওর। তো আমরা এখন যেটা করছি সেটা হচ্ছে অর্ডারটা এনশিওর করা। ট্যারিফের সমস্যা যদি মিটে যায় তাহলে আমরা অর্ডারটা আমরা এনশিওর করলাম। আমাদের বায়াররা কিন্তু এই মুহূর্তে কিন্তু লাস্ট প্রায় 3-4 মাস অর্ডার কিন্তু স্লো ডাউন করে দিয়েছে আমেরিকাতে।
হুম হুম
সেই কারণে আমাদের কিছু কারণ তারা দেখতে চাচ্ছে যে কি দাঁড়ায়, ট্যারিফটা কোন জায়গায় দাঁড়াবে এবং এরপর তারা গুডসটা নিয়ে যাবে। তো বায়াররা তারা সম্ভবত আফটার 1st of August তারা আবার আগের আগের পর্যায়ে চলে যাবে। অর্ডার আমরা অনেক পাবো এবং আমাদের capacity definitely we have capacity to increase. আমাদের অনেক ফ্যাক্টরি এখনো বিকেল 5টা মতো চলে, তো তারা কিন্তু তখন সন্ধ্যা 7টা মতো চলবে। আমাদের 2 ঘন্টা করে বাড়িয়ে দেবো আমরা ওভার টাইম। তো এটা পসিবল, এটা ভেরি মাচ পসিবল।
জি
এটা capacity is not a problem.
জি, এবং আশা করি যে আপনি যেটা এক্সপেক্ট করছেন যে আমরা যে পরিমাণ আমদানি করব ট্রেড ব্যালেন্স ঘাটতি মেটানোর জন্য সমপরিমাণ রপ্তানি করা সম্ভব। এবং এক্ষেত্রে আপনি এক সময় আমাদের এই তৈরি পোশাক শিল্পকে কোন দেশের সাথে তুলনা করতে চান, কোন দেশের পর্যায়ে নিয়ে যেতে চান?
আমরা তো সবসময়, আমরা যখন second largest exporter in the world, আমরা সবসময় চাইবো যে আমরা ফার্স্ট হব, কিন্তু ফার্স্টের সাথে আমাদের ডিফারেন্সটা কিন্তু অনেক বেশি।
হুম হুম
যেমন আমি ওয়ার্ল্ডের মার্কেট যেটা আছে, ওয়ার্ল্ড মার্কেটে একসময় চায়নার একটা পোর্শন, তাদের আমেরিকান সরি ওয়ার্ল্ড মার্কেটে যে পোর্শন ছিল 32.25 ছিল চায়নার, চায়না করতো আর কি ওয়ার্ল্ডের ক্যাপাসিটি।
জি
সে জায়গায় আমরা করতাম 7.3।
হুম
এটা এখন কমে এসে এটা হয়ে গেছে, এটা 28.5 হয়ে গেছে চায়না, এবং বাংলাদেশও কিন্তু কিছুটা কমে গেছে।
হুম
আমরা এখন 6.9 চলে আসছি।
আচ্ছা।
আমরা 6.9% আমরা হোল্ড করছি। তার মানে আমাদের সাথে চায়নার ডিফারেন্সটা অনেক বড়, অনেক বড়।
জি
তবে একটা ব্যাপার আরো আছে, আমেরিকার সাথে সম্পর্ক টানাপোড়েনের কারণে চায়নার থেকে অর্ডার কিন্তু সব বের হয়ে যাচ্ছে, ভালো রকম অর্ডার বেরোচ্ছে, এবং এটা এত দ্রুত বেরোচ্ছে যে আমি জানি না এই অর্ডারটা কোথায় যাবে।
হুম
চায়নার থেকে বেরোয় এসে ফার্স্ট চয়েস হচ্ছে বাংলাদেশ, first choice, always first choice হচ্ছে বাংলাদেশ।
জি জি
তো আমি মনে করি যে চায়না থেকে যদি অর্ডারটা সত্যি বেরোয় আসে, এখানে আমরা একটা অ্যাডিশনাল একটা অর্ডার পাওয়ার একটা সুযোগ রয়ে গেছে চায়না থেকে অর্ডারগুলো। কিছু অর্ডার ভিয়েতনামে যাবে, ওদের ক্যাপাসিটি নাই, সামান্য কিছু অর্ডার ভিয়েতনামে অবশ্যই যাবে।
হুম
ক্যাম্বোডিয়া ওদের কোনো ক্যাপাসিটি আর বাকি নেই। আর India slow, not very fast.
Hmm
Pakistan কিছু সম্ভাবনা আছে, খুব সামান্য, ওদেরও খুব একটা ক্যাপাসিটি নেই। একটা মাত্র দেশ যেটা এখন এই মুহূর্তে একটা আমাদের জন্য একটু থ্রেট, সেটা হচ্ছে ইন্দোনেশিয়া।
জি
ইন্দোনেশিয়াতে আমেরিকান ট্যারিফ হচ্ছে 19%।
হুম হুম
তো ওরা আমেরিকাতে যে ব্যবসা করবে, আমি মনে করি যে ইন্দোনেশিয়া ওরা যদি ভালো ক্যাপাসিটি, ওদের কিন্তু পপুলেশন অনেক বেশি, তারা ইচ্ছা করলে তাদের কিন্তু একটা আরএনজি কান্ট্রি ছিল একসময়, তারা খুব ভালো এক্সপোর্ট করতো।
হুম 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 হুম
ইন্দোনেশিয়া চলে আসতে পারে সিনে। তো ইন্দোনেশিয়া আসলেও আমি আমাদের অর্ডার নিয়ে কিন্তু আমি খুব চিন্তিত না, আমি কিন্তু বাংলাদেশকে নিয়ে খুব একটা চিন্তিত না।
জি জি
I am very positive Bangladesh will survive very very comfortably.
If the rate is okay, আপনি জানেন যে 15 থেকে 17 যেটা প্রেডিকশন করেছেন, এরকম যদি থাকে, আর যদি ওয়ার্স্ট কেস সিনারিও, তাও আমাদের কত হলে সার্ভাইভ করতে পারবো রেট?
Of course. যে যে আমরা 20 থাকলে তো ডেফিনেটলি we are comfortable. আর 25 যদি হয় তাহলে ডিফিকাল্ট হবে, ভেরি ডিফিকাল্ট। বাট তারপরেও আমার মনে হয় আমরা সামহাও আমরা টিকে যাব, কারণ অ্যাডিশনাল বোনাস হিসাবে চাইনিজ অর্ডারগুলো আমরা পাবো এবং সেটা কিন্তু আমাদেরকে ভালোভাবে টিকিয়ে রাখবে আমি মনে করি।
জি জি
আমি চাই না আমাদের 25 হোক, আমি মনে করি আমাদের যে সিগন্যাল গুলো পাচ্ছি এতে আমরা মনে করি যে আমরা 17 থেকে 18, 15, 16, 17, 18 এর মাঝে থাকবে। I am very positive.
জি, আশা করি এরকমটাই হবে।
হ্যাঁ, ডেফিনেট।
এখন সবশেষে আপনার কাছে জানতে চাচ্ছি যে আপনি একটু আগে বলছিলেন যে অন্যান্য সেক্টরকে ইনসেন্টিভ দিতে হবে, বন্ডেড ফ্যাসিলিটিস দিতে হবে, অনেকে পার্শিয়াল বন্ডের কথাও বলে।
হ্যাঁ,
কি কি ইনসেন্টিভ দিলে অন্যান্য সেক্টর আপনাদের মতো তৈরি পোশাক খাতের মতো এগিয়ে যাবে?
প্রথম কথা হচ্ছে উদ্যোক্তা লাগবে, উদ্যোক্তাদের ইন্টারেস্ট লাগবে, সাহস লাগবে। আমাদের গার্মেন্টসে যেমন সবাই প্রথম দিকে অনেক সাহস করে আমরা এগিয়ে এসেছিলাম, সেই কারণে কিন্তু আমরা খুব দ্রুত আমাদের শিল্পের প্রসার ঘটেছে।
হুম
এখন গভর্নমেন্ট এই যে আমাদের আমরা কিন্তু অলরেডি এক্সপার্ট হয়ে গেছে এক্সপোর্ট করার নিয়ম কানুন, আইন কানুন, কোয়ালিটি, কোয়ালিটি, কোয়ালিটি হচ্ছে সবচেয়ে বড় জিনিস, ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে বজায় রাখা।
হুম
তো এই কাজগুলো যেহেতু আমরা শিখে গেছি, তখন কিন্তু আমাদের গার্মেন্টসে শেখাবার কেউ ছিল না। এখন কিন্তু আমরা গার্মেন্টস সেক্টর কিন্তু we know a lot. তো আমাদের থেকে যে আমরা যে এক্সপিরিয়েন্স গেইন করেছি, এই এক্সপিরিয়েন্স গুলো তারা যদি অন্যান্য সেক্টরে ডাইভার্স করে, এবং এটা আমি মনে করি যে সেটা খুব ভালো একটা রেজাল্ট দিবে। আমাদের কিভাবে আমরা মান বজায় রাখবো, কাপড়ের মান মানে কোয়ালিটি ধরে রাখবো। যে কোনো প্রোডাক্ট আমি দিই, ইন্টারন্যাশনাল একটা কোয়ালিটি আছে, ওই কোয়ালিটি যদি ধরে রাখতে পারি, আমরা যদি টাইম মতো শিপমেন্ট করতে পারি, আমাদেরকে কেউ ঠেকাতে পারবে না। এটা আমরা শিখে গেছি গার্মেন্টস থেকে।
জি জি
এই শিক্ষণীয় জিনিসগুলো যদি আমরা অন্যান্য সেক্টরে দিতে পারি, অন্যান্য সেক্টর দ্রুতগতিতে চলে আসবে। আর গভর্নমেন্ট যেটা ইনসেন্টিভ দিতে পারে সেটা হচ্ছে আমাদের বন্ডেড যেমন ফ্যাসিলিটি আছে, প্রত্যেকটা সেক্টরে বন্ডেড ফ্যাসিলিটি চালু করতে হবে। এরপরে তাদেরকে যেমন একটা ঢালাও ইনসেন্টিভ দিতে পারে, 2% 3% একটা ইনসেন্টিভ। যেমন লেদার সেক্টরে অলরেডি 10% একটা ইনসেন্টিভ অলরেডি আছে, 10 বা 15, ওদের তো বেশ ভালো রকম ইনসেন্টিভ লেদার সেক্টর পাচ্ছে।
হুম হুম
এই কারণে কিন্তু লেদার সেক্টর অনেকটা উঠে এসছে।
জি
ওদের কিন্তু এই ইনসেন্টিভটা কিন্তু ওদের হেল্প করছে।
জি
সো আমাদের লব্ধ জ্ঞান, আমাদের গার্মেন্টস সেক্টরের জ্ঞানটা যদি আমরা অন্যান্য সেক্টরে দিতে পারি, আমি মনে করি যে অন্যান্য সেক্টর খুব দ্রুত গতি। আর আমরা তো we are ready, we are here, BGMEA is there. যে কোনো সেক্টর আমাদের থেকে হেল্প চায়, we are open for their to help them out in learning the export process.
জি, এক্ষেত্রে এই প্রশ্নেরই জের ধরে আমি জানতে চাচ্ছি আপনার কাছে সম্ভাবনাময় খাত আরও যদি বলা হয় ৫টি কোন কোনগুলো?
আমাদের এখন প্রথম যেটা লেদার সেক্টর আছে, লেদার এবং নন লেদার, সিনথেটিক শুজ, এখানে আছে ফার্মাসিউটিক্যালস। ফার্মাসিউটিক্যাল খুব ভালো করছে এবং রিসেন্টলি রেনাটা, স্কোয়ার ফার্মা এরা তো অনেক ভালো করছে। বেক্সিমকো আগে ছিল, বেক্সিমকো একটু স্লো হয়ে গেছে because ওদের মালিকানা বিভিন্ন রকম অন্যান্য সমস্যার কারণে বেক্সিমকো স্লো হয়ে গেছে।
জি
বাট আমি মনে করি যে এই তারপরে হচ্ছে IT sector এবং সেমিকন্ডাক্টরে আমরা কিন্তু চলে গেছি। আমরা অলরেডি সেমিকন্ডাক্টর তৈরি করছি বাংলাদেশে। এটা কিন্তু একটা বিশাল একটা মার্কেট ওয়ার্ল্ডে।
জি
আমাদের এই IT সেক্টরে খুব ভালো সম্ভাবনা আছে। এরপরে আমাদের ফিশারিজ, আমাদের মাছের এক্সপোর্ট, এটাও কিন্তু ওয়ার্ল্ড মার্কেটে খুব ভালো আমাদের ইয়ে হচ্ছে। এবং আমরা কিন্তু টেকনিক্যাল ডিফিকাল্টি আগে যেটা ছিল সার্টিফিকেশন এবং ইত্যাদি, সেগুলো কিন্তু এখন আমরা ওভারকাম করেছি।
জি
সো এই কটা সেক্টর মোটামুটি উঠে আসতে পারে খুব সহসা।
জি জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আজকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।
জি, ধন্যবাদ, thank you, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দর্শক, এতক্ষণ দেশের তৈরি পোশাক শিল্প খাতের নানা দিক ও করণীয় নিয়ে কথা বলছিলেন বিজিএমইএ এর senior vice president Inamul Haque Khan. দর্শক, এবারে নিচ্ছে একটা বিরতি। দুপুর 2টা 30 মিনিটে আবারও ফিরে আসবো একুশে বিজনেসে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।